আল্লাহ, কুমিল্লা অঞ্চল, নোয়াখালী অঞ্চল, ফেনী অঞ্চল, সিলেট অঞ্চলের অবস্থা খুবই খারাপ। আয় আল্লাহ, আমাদের এই কুমিল্লা অঞ্চল সহ বন্যা কবলিত অঞ্চলগুলোর প্রতি তোমার খাস রহমত নাজিল করো, মানুষগুলোকে সাহায্য করো। আয় আল্লাহ, একে অপরের পাশে দাঁড়ানোর মতো আয় আল্লাহ মনুষ্যত্ব তৈরি করে দাও, মানবিকতা তৈরি করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে তোমার রহমত দিয়া, আয় আল্লাহ, তোমার কুদরত দিয়া আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, চারদিকের অবস্থা এমন ভয়াবহতা আল্লাহ, যাবতীয় ভয়াবহ পরিস্থিতি, দুর্যোগ থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের হেফাজত করার আর কেউ নাই। আয় আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদের সবাইকে তুমি সাহায্য করো। এই সমস্ত পানি আয় আল্লাহ তাআলা তুমি নিষ্কাশনের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তুমি চাইলে সব কিছু সম্ভব মাওলা। তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমি দিনকে রাত করতে পারো, রাতকে দিন করতে পারো। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদের জন্য সুন্দর অনুকূল পরিবেশের ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি গুসা হইও না। আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি রাগান্বিত হইও না। আয় আল্লাহ, যদিও আমরা নাফরমানি করি, আমরা যদিও তোমার হুকুমগুলো পালন করি না, তবুও কিন্তু মাওলা তোমার রহমতের আশা করি। আয় আল্লাহ, তোমার রহমত দিয়ে আমাদের সবাইকে হেফাজত করো। রব্বে করিম, তুমি তো আমাদের একমাত্র রব, তোমাকে ছাড়া তো আমাদের আর কোনো রব নাই। আয় আল্লাহ, তুমি আমাদেরকে গোলাম বলে স্বীকার করো। আয় আল্লাহ, আমাদেরকে ছাড়াও তোমার অনেক বান্দা আছে, কিন্তু তোমাকে ছাড়া তো আমাদের আর কোনো দ্বিতীয় রব নাই। আয় আল্লাহ, তুমি তো বলেছ কোনো ফকিরকে যেন মানুষ ফিরিয়ে না দেয়। আয় আল্লাহ, আমরা তো এমন ফকির, তোমার কাছে হাত তুলেছি, তোমার কাছে সাহায্য চাইতেছি। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় বাদশা নাই, দ্বিতীয় রব নাই। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকেও তুমি ফিরিয়ে দিও না। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, সবার ঘর বাড়িগুলোকে হেফাজত করো, সবার বাসস্থানকে হেফাজত করো। গরু বাছুর, হাঁস মুরগি সহ আল্লাহ আমাদের গৃহপালিত পশুগুলোকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদেরকে তুমি সাহায্য করো।